ক্রিকেট বিশ্বের নতুন ইতিহাস লিখতে আসছে আরেকটি মহারণ, টি-টোয়েন্টি বিশ্বকাপ ২০২৬। আগামী বছরের ফেব্রুয়ারিতে জমবে আসরের লড়াই, যেখানে ২০ দেশ নামবে শ্রেষ্ঠত্বের শিরোপা জয়ের অভিযানে। ফাইনাল কোথায় হবে, কে কার গ্রুপে পড়ছে আর কেমন হতে পারে টুর্নামেন্টের ফরম্যাট, এসব নিয়েই এখন তুমুল আলোচনা। প্রতিটি দেশের সমর্থকদের চোখ এখন একটাই প্রশ্নে, কোন দেশ আসবে শেষ হাসি আর তুলবে টি-টোয়েন্টির সবচেয়ে মর্যাদার ট্রফি। ২০২৬ সালের ফেব্রুয়ারিতেই শুরু হতে যাচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর। ক্রিকেট ভক্তদের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামী ৭ ফেব্রুয়ারি থেকে ৮ মার্চ পর্যন্ত চলবে এই বিশ্বকাপের রোমাঞ্চকর লড়াই। তথ্য অনুযায়ী এবারের আসর যৌথভাবে আয়োজন করছে ভারত ও শ্রীলঙ্কা। ভারতের ৫টি ভেন্যু এবং শ্রীলঙ্কার অন্তত দুটি ভেন্যুতে খেলা অনুষ্ঠিত হবে। তবে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে ফাইনালের ভেন্যু। ফাইনাল ম্যাচ নির্ভর করছে পাকিস্তানের পারফরমেন্সের উপর। যদি পাকিস্তান ফাইনালে পৌঁছায়, তাহলে ম্যাচটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার কলম্বোতে, কারণ আগামী ৩ বছরে ভারতের মাটিতে কোনো বৈশ্বিক টুর্নামেন্টে পাকিস্তান অংশ নেবে না। আর যদি পাকিস্তান আগেই বিদায় নেয়, তাহলে ফাইনালের মঞ্চ হবে ভারতের আহমেদাবাদ। এই সিদ্ধান্ত ইতোমধ্যেই ক্রিকেট বিশ্বে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে। টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচি এখনও প্রকাশিত হয়নি, তবে অংশগ্রহণকারী দেশগুলোকে ইতোমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে সম্ভাব্য সময়সূচি। এবারের আসরে থাকবে ২০টি দল, যাদের ভাগ করা হবে চারটি গ্রুপে। প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুটি দল যাবে সুপার এইটে। সেখানেও দলগুলো একে অপরের মুখোমুখি হবে একবার করে। এরপর সেই রাউন্ড থেকে শীর্ষ চার দল খেলবে সেমিফাইনালে, আর সেখান থেকে নির্ধারিত হবে ফাইনালের দুই প্রতিদ্বন্দ্বী। পুরো আসরে মোট ৫৫টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যা ভক্তদের জন্য এক বিশাল উৎসব হতে যাচ্ছে। এক মাসব্যাপী এই টুর্নামেন্টে প্রতিদিনই থাকবে নতুন উত্তেজনা, নতুন গল্প আর নতুন নায়ক জন্ম দেওয়ার সুযোগ। এখন পর্যন্ত যে ১৫টি দল বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে, তারা হলো ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাষ্ট্র, West Indies, New Zealand, Pakistan, Ireland, Canada, Netherlands এবং ইতালি। অন্য পাঁচটি দল বাছাই পর্বের মাধ্যমে জায়গা করে নেবে মূল আসরে। টি-টোয়েন্টি বিশ্বকাপ সবসময় নতুন তারকা ক্রিকেটার জন্ম দেওয়ার মঞ্চ। এবারের আসরেও চোখ থাকবে তরুণদের দিকে, যারা হয়তো এক ইনিংস বা এক স্পেলের মাধ্যমে ইতিহাস লিখে ফেলবে। বাংলাদেশও ইতোমধ্যে জায়গা নিশ্চিত করেছে, তাই লিটন, শান্ত, শরীফুলদের পারফরমেন্স নিয়েও বাড়তি আগ্রহ থাকবে সমর্থকদের। সব মিলিয়ে বলা যায়, ৭ ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপ শুধু একটি টুর্নামেন্ট নয়, বরং পুরো ক্রিকেট বিশ্বের জন্য সবচেয়ে বড় উৎসব। এক মাসের এই লড়াইয়ে এক এক দিন নতুন নাটকীয়তা যোগ করবে, আর মার্চের প্রথম সপ্তাহে নির্ধারিত হবে কে হবে ২০২৬ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন।